পড়ছি মনতোষ কুমার সরকারের সংক্ষিপ্ত জীবনী। মনতোষ কুমার সরকার ছিলেন না কেবল একজন শিক্ষক, তিনি ছিলেন একজন নির্মাতা, যিনি গড়ে তুলেছেন শত শত তরুণ মননের ভিত। উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে নভেম্বর নওগাঁ জেলার রানীনগর উপজেলার শান্ত নিবিড় জলকই গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা নরেন্দ্রনাথ সরকার এবং মাতা শোভা সরকারের স্নেহ ছায়ায় বেড়ে ওঠা মনতোষ ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী, শান্ত ও অনুগত। শিক্ষা জীবনের শুরু তার নিজ গ্রামের জলকই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। প্রাথমিকের পরে জলকই উচ্চ বিদ্যালয় ও গোয়াতা উচ্চ বিদ্যালয় হয়ে উনিশশো উননব্বই সালে তিনি মাধ্যমিক পাশ করেন। এরপর নওগাঁ সরকারি কলেজে উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষে উচ্চতর জ্ঞান অর্জনের জন্য পাড়ি জমান রাজশাহীতে। রাজশাহী কলেজের হিসাব বিজ্ঞান বিভাগ থেকে তিনি উনিশশো চুরানব্বই সালে স্নাতক ও উনিশশো ছিয়ানব্বই সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তবে এখানেই তার পিপাসার অবসান হয়নি। দুই হাজার পনেরো সালে নওগাঁ আইন কলেজ থেকে অর্জন করেন এলএলবি ডিগ্রি। দুই হাজার এক সালের বারোই জুন বলিহার কলেজে শিক্ষকতা দিয়ে শুরু হয় তার কর্মজীবন। দুই হাজার চার সালের সাতই ফেব্রুয়ারি যোগ দেন চকচাপাই বিএম কলেজে, যেখানে দীর্ঘকাল দায়িত্ব পালন করেন আদর্শ ও নিষ্ঠার সঙ্গে। ব্যক্তি জীবনে তিনি দুই হাজার সালে শিলা রানী সরকারের সঙ্গে শুভ পরিণয়ে আবদ্ধ হন। এই দম্পতির আলোকিত সংসার পূর্ণতা পেয়েছে এক পুত্র হিল্লোল সরকার অভ্র এবং এক কন্যা সঞ্চিতা কুমার তৃষার মাধুর্যে। কিন্তু সকল আলোর উৎস একদিন নিভেই যায়। মনতোষ কুমার সরকার দুই হাজার চোদ্দ সাল থেকে একুশে পরিষদ নওগাঁর সঙ্গে যুক্ত হন। তিনি নিষ্ঠাবানভাবে সাহিত্য সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার চব্বিশ সালের নয়ই ডিসেম্বর বাংলা চব্বিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ একটি শীতল সকালের অন্ধকারে নওগাঁয় চিরবিদায় নেন মনতোষ কুমার সরকার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর তেরো দিন। চলে যায় এক নীরব অথচ গভীর শূন্যতা রেখে। একুশে পরিষদ নওগাঁ গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করছে।
সমবেত সুধীমণ্ডলী, বিশেষ আয়োজনের মধ্যে রয়েছে। আমরা আমাদের অত্যন্ত প্রাণের মাঝ থেকে স্মরণ করছি। এই আয়োজনে একজন যিনি একুশে রয়েছেন, জনাব মোহাম্মদ
জেনে নিব।